DA মামলার শুনানি আবার পিছিয়ে গেল। কি হলো গোটা বিষয়টা নিয়ে? এই বারংবার পিছিয়ে যাচ্ছে।
দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে এই মামলাটা পিছোতে পারলেই ওদের সব থেকে খুশি হয়।
হুম
তা জুলাই মাসে মামলাটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আমরা ঘোরতর আপত্তি জানিয়েছি এবং জজ সাহেব নিজেও আজকে ওটা শুক্রবার দিন ফিক্স করেছেন।
হুম
এবং শুনানির সময় জজ সাহেব প্রস্তাব দিয়েছেন যে আপনারা 50% রিলিজ করে দিন। তাতে রাজ্য সরকার আপত্তি জানিয়েছে যে না, এটা করা যাবে না, আমাদের সিনিয়র অ্যাডভোকেট আসেননি অভিষেক মনু সিংভি, উনি শুক্রবার আসবেন এবং এটা শুনানি হবে।
হুম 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 হুম।
সবপক্ষ সম্মতিতে এটা শুক্রবার দিন মামলাটাকে রাখা হচ্ছে।
মানে 50%-এর বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন, ঠিক কি হয়েছে?
বকেয়া ডিএ আছে 2009 রোপাতে 2008-এর 1 জানুয়ারি থেকে বকেয়া, তার 50% রিলিজ করার একটা প্রস্তাব দিয়েছে কোর্ট।
হুম হুম
কারণ কর্মচারীরা তো এটা তো হতে পারে না যে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে আর আমাদের রাজ্যের মাইনের ফারাক প্রায় 40%-এর কাছাকাছি হয়ে গেল।
হুম
মানে এক একটা কর্মচারী যদি গ্রুপ ডি থেকে ধরা হয়, কেউ 20,000 থেকে 80,000 টাকা তার মাইনের ডিফারেন্স হয়ে যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্যান্য রাজ্যের যা স্যালারি আছে তার থেকে। একটা সামঞ্জস্য থাকবে তো।
হুম
সমস্ত রাজ্য AICPI রেটটাকে মেনে নিয়েছে, আমাদের রাজ্য মানবে না। এই টাকাটা তো বেসিক্যালি চুরি করা, এই টাকাগুলো কর্মচারীদের টাকা চুরি করে তৃণমূল নেতা নেত্রীদের পকেট ভরছে।
হুম হুম
এইটাই তো পশ্চিমবাংলার কালচার। আজকে চাকরি বিক্রি করে রোজগার হয়, কর্মচারীদের ডিএ মেরে রোজগার হয়, গরু পাচার করে রোজগার হয়, কয়লা পাচার করে রোজগার হয়। এটাই হলো তৃণমূলের কালচার, যেটা পশ্চিমবাংলায় 2011 সালের আগে, দেখুন আমি কোনো সরকারি কোনো রাজনৈতিক দল হিসাবে বলছি না, 2011 সালের আগে আপনি যদি স্পষ্টত দেখে থাকেন অনেক সরকারই ছিল পশ্চিমবাংলাতে, তাতে তারা কিন্তু এই জিনিস করেননি। এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও এই জিনিস হয় না। কর্মচারীদের টাকা মারবো, চাকরি চুরি করব, কয়লা পাচার করব, এই করে করে তৃণমূলের রোজগার। আর কি মস্তান তুলে রাখবো, এদের দিয়ে ভোট করাবো, ভোট লুট করাবো, এই করে তো রাজ্যটা চলছে। আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আগামী দিনেও লড়বো এবং খুব দৃঢ়তার সাথে লড়বো। লড়াইয়ের ময়দান আমরা ছাড়িনি। আইন জগৎ দিয়ে, আইন দিয়ে যেটা হয়, কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষে আইন আছে, ভারতবর্ষে আদালত আছে, সমস্ত কিছু আদালতের পর্যবেক্ষণ আদালত করতে পারে। তাই আমরা আদালতের কাছে আবেদন জানিয়েছি, আবার শুক্রবার দিন শুনানি হবে এবং বিশেষ কোনো ডেট পাইনি, এটাকে পিছিয়ে যাওয়া বলে না। দেখুন, আইনজীবীদের অনেক সময় সময় নিতে হয় বা অনেক সময় অন্য অন্য মামলায় ব্যস্ততা থাকে, আমরাও অনেক সময় থাকি, আমাদের সিনিয়ররাও থাকে।
হুম।
মামলাটা বেসিক্যালি 17 বার প্রায় মামলাটা উঠেছে, কিন্তু এফেক্টিভ শুনানি তো খুব একটা এই মামলার ক্ষেত্রে হয়নি। সেটা বিচারপতিরাও এখন বুঝতে পেরেছেন। তাই জন্য বিচারপতিরা আপনারা দেখুন যতবারই সময় নিচ্ছে, 7 দিন বা 3 দিন এরকম সময় নিচ্ছেন। এটা দেখুন আদালতের নর্মাল ওয়্যার মানে normal ordinary course of nature, এটার এমন কিছু বড় যেটা মূল জায়গা, যেটা হলো মামলাটা একদম দীর্ঘদিন লম্বাইভাবে পিছিয়ে গেছে, সেইটা এখন আর হচ্ছে না।
মানে বিচারপতিও কি তাহলে কোথাও গিয়ে চাইছে যে মামলাটা দ্রুত নিষ্পত্তি হোক?
দেখুন, যে কোনো বিচারপতি চান যে মামলা তাড়াতাড়ি নিষ্পত্তি হোক। সারা ভারতবর্ষে যত বিচার ব্যবস্থা আছে, যত কোর্ট আছে, সবাই চান। অনেক সময় মামলা, অতিরিক্ত মামলার ফলে অনেক সময় বিচার কিছুটা হয়তো ডিলে, কারণ জজের সংখ্যা কম, মামলার সংখ্যা তো অনেক বেশি, এটা একটা কারণ। অনেক সময় আইনজীবীরা টাইম নেয়, অনেক সময় বার অ্যাসোসিয়েশনগুলোর অনেক কিছু মানে কোর্ট হলো না বা কিছু এরকম থাকে, সেই কারণে টাইম হয়। মামলার টাইমটা অনেক সময় কোনো আর্জেন্ট মামলা অনেক সময় এসে যায়, এক্সট্রিম আর্জেন্ট মামলা চলে এসেছে যেটা আগে শুনানি করতে হবে, সেরকম ব্যাপার থাকে। সেই সব কারণের জন্য বিভিন্ন কারণে পিছিয়ে। তো এবারে যেটা সরকারের তরফ থেকে টাইম নেওয়ার যে প্রচেষ্টা করা হয়েছে সেটাকে আমরা দৃঢ়তার সাথে আটকানোর জন্য আমরা যা অবজেকশন করা আগের ডেটেও করেছিলাম, সেখানে কোর্টে খুব স্ট্রং অবজারভেশন কোর্ট দিয়েছে, টাইম নেওয়াটাকে আমরা অপোজ করছি। এটা এখন আমাদের স্ট্যান্ড। দেখা যাক কি হয়, শুক্রবার দিন আশা করি মামলার শুনানি হবে।
দাদা, আমি প্রথম প্রশ্নটা আর একবার করবো এবং আরেকটু ক্লিয়ার ভাবে বিষয়টা বোঝার চেষ্টা করব বা জানার চেষ্টা করব যে 50% DA ক্লিয়ার করার যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটা কি 50% DA নাকি যেটা বাকি রয়েছে বলে আপনারা দাবি করছেন তার 50%?
2009 সালের রোপা অনুযায়ী, 2009 সালের রোপা অনুযায়ী কর্মচারীরা ডিএ পাবে।
হুম
2009 সালের রোপার যেটা অ্যাকচুয়াল এফেক্ট, মানে কত কবে থেকে পাবে, সেটা 1 জানুয়ারি 2008 থেকে পাবে, রেট্রোস্পেক্টিভ এফেক্ট। তো 2008 সাল থেকে 10 সাল পর্যন্ত কর্মচারীরা ডিএ পেয়েছে পশ্চিমবাংলায়। কি বললাম বুঝেছেন?
হুম হুম
2010 সাল থেকে তারপর থেকে আর রোপা পায়। তো যেটা বকেয়া ডিএ আছে তার 50%, বকেয়া যে ডিএটা আছে তার 50% রিলিজ করার প্রস্তাব দিয়েছে কোর্ট, অর্ডার দিয়েছে, আমি এটা বলছি না, বা অর্ডারটা রেকর্ড হয়েছে এটা বলছি না, প্রস্তাব দিয়েছে যেটা রাজ্য সরকারের তরফ থেকে মানা হয়নি, রাজ্য সরকার মানতে চায়।
হুম হুম।
শুনানি তাই জন্য শুক্রবার হবে। রাজ্য সরকার তো কিছু মানতে চায় না যতক্ষণ না কোর্টের অর্ডার হয়। আর কোর্টের অর্ডার হলেও রায় চিফ মিনিস্টার বা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মানতে চান না, উনি কোনো কিছুই মানতে চান না। এখন উনি অনেক সময় ভুলে যান যে উনি একজন স্বৈরতান্ত্রিক শাসক, ফ্যাসিস্ট একজন শাসক। তা তিনি তো নিজেকেই সর্বেসর্বা মনে করেন। উনি মাঝে মাঝে ভুলে যান, মাঝে মাঝে না সবসময় এখন তিনি মনে করেন না যে ভারতবর্ষে আদালত, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বলে কিছু আছে।
এই যে প্রস্তাব দেওয়া হয়েছে, অতীতের কোনো মামলার যদি উদাহরণ আপনি যদি একটু দেন যে প্রস্তাব দেওয়ার পরে পরবর্তী শুনানি ক্ষেত্রে সেই প্রস্তাবটা বিচারপতিরা কিভাবে রাখেন?
না দেখুন, এই প্রস্তাব কোর্ট দিতে পারে, কেউ যদি প্রস্তাবটা মেনে নেয় সেটা ভালো কথা, আর যদি কেউ প্রস্তাব না মানে সেই ক্ষেত্রে মামলা অন মেরিট হিয়ারিং হবে, মেরিটে যা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো মেরিটে হিয়ারিং যদি প্রস্তাব মেনে নেয় রাজ্য সরকার তাহলে একরকম, যদি না হয় মেরিটে, মামলার মেরিটে যে হিয়ারিং আছে, যে 2009 সালের রোপাতে রাজ্য সরকার মেনে নিয়েছে যে আমরা ডিএ দেবো, দিয়ে রাজ্য সরকারের কিছু সেক্টর যেরকম দিল্লি বঙ্গভবন, চেন্নাই ইউথ হোস্টেল, এগুলোতে রাজ্য সরকার ডিএ দিচ্ছে।
হুম হুম হুম
তারপরে WBSEDCL কে কোর্টের অর্ডারের মাধ্যমে দিচ্ছে, একটা নিজে থেকে দিচ্ছে, একটা WBSEDCL কে। এরা পাচ্ছে তো বাকিরা পাবে না কেন? এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো এই কর্মচারীদের 2009 রোপা মেনে 2010 সাল পর্যন্ত রাজ্য সরকার ডিএ দিয়েছে, 11 সাল থেকে বন্ধ করে দিয়েছে। দিয়ে দিয়েছে মানে যখন সেন্ট্রাল গভর্নমেন্ট দিত এরা একটু দেরি করে দেরি করে দেরি করে দিত, দেরি করে দিতে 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 টাইমটা পের করে দিল, তারপরে এটা নিজের মতন একটা দিয়ে দিল, 2% দেবো, 3% না দেবো না, এটা তো বলতে পারছে না।
হুম।
এটা তো সব কিছুরই একটা সামঞ্জস্য থাকে, সব কিছুরই একটা সামঞ্জস্য থাকে।
কিন্তু সরকার তো 4% DA বাড়িয়েছে, আমরা ইতিমধ্যেই দেখলাম।
আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে ফারাকটা কোথায় হচ্ছে? 4% বাড়িয়ে দেওয়া মানে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে AICPI রেটটা কেন তৈরি হয়েছে? কেন AICPI রেটটা তৈরি হয়েছে? কারণ বাজারে যে ইনফ্লেশন, দ্রব্য মূল্য বৃদ্ধি যেটা হচ্ছে, সেটার সাথে আপনার স্যালারিটা প্যারিটি রাখার জন্য ডিয়ারনেস অ্যালাওয়েন্স, এটা বেসিক পে আর আপনার গ্রেড পের ওপর।
হুম
এখন তো রোপা 2019 চলে গেছে, এসে গেছে, এখন রোপা 2009-এর কথা বলছি। বেসিক পে আর গ্রেড পের ওপরে সেটাকে একটা পার্সেন্টেজে দিতে হয়। কেন দিতে হয়? কারণ সবসময় তো আপনার পে কমিশন বসিয়ে স্যালারি রিভাইজ করা সম্ভব না। এই 2009 থেকে যে 19 সাল পর্যন্ত, আবার 19 সালের পরে 19 সালের রোপা 2019 হয়েছে, তার এফেক্ট 16 থেকে দেওয়া হয়েছে। এবার 19 সালের পরে ধরুন 29 সালের রোপা, এই যে 9 থেকে 19 সাল পর্যন্ত যে পিরিয়ডটা, বা 9 থেকে 16 সাল পর্যন্ত যে পিরিয়ড, 8 থেকে 16 সাল পর্যন্ত যে পিরিয়ডটা, এই পিরিয়ডে তো আপনার দ্রব্যমূল্য বৃদ্ধির ইনফ্লেশনটা হয়েছে, মূল্য বৃদ্ধি ইনফ্লেশনটা হয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে।
হুম।
সেই সময় যেহেতু কোনো নতুন আইন নেই, তখন সরকার কীভাবে ডিয়ারনেস অ্যালাওয়েন্সটা দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করবে যে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে প্যারিটি, প্যারিটিটা কে ঠিক করবে? রাজ্য সরকারের তো ঠিক করার কোনো এখতিয়ার নেই। রাজ্য সরকার নিজের মতো রেট দিতে পারে ডেফিনেটলি, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রেটটাকে তারা মেনে নিয়ে দেবে, এটাই তারা তাদের রুলসের মধ্যে, তাদের আইনের মধ্যে ঢুকিয়েছে। রাজ্য সরকার তো এটা বলেনি যে আমি তো আমার মতন দেবো, সেটা তো এখন বলতে পারবে না। এবং সেটা মেনটেন করতে হবে, কারণ ভারতবর্ষের সমস্ত রাজ্য মেনটেন করে, হয়তো একেবারে পুরোপুরি ইকুয়ালাইজার হয় না। সেন্ট্রাল গভর্নমেন্ট 100 টাকা করে ডিএনএ 110 টাকা করলো, কোনো রাজ্য হয়তো 109 টাকা করলো, এই রাজ্যে 100 টাকা করলে 1 টাকা হলো। এটা হলো সব থেকে বড় ডিফারেন্স। কারণ দেবো না এই টাকাটা কেন কেন দেবে না? তার কারণ 10 সাল পর্যন্ত তো পেয়েছি, 2010 সাল পর্যন্ত কর্মচারী রেকর্ড বলছে, হাতে পেয়েছে টাকা কিনা আমি জানি না, কিন্তু কাগজে কলমে রেকর্ড বলছে 2010 সাল পর্যন্ত কর্মচারীরা পেয়েছে। পেয়েছে মানে যবে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে তার হয়তো 1 বছর পর পেয়েছে, তার হয়তো 6 মাস পর পেয়েছে, বা কিন্তু 2010 সাল পর্যন্ত রেকর্ড বলছে দিয়েছে। কিন্তু তার পরবর্তীকালের এই তৃণমূল গভর্নমেন্ট আসার পর থেকে ওটা বন্ধ করে দিয়েছে। কেন? টাকাটা মারছে, টাকাটা অন্যদিকে ঢালছে, ওই টাকা দিয়ে তৃণমূল নেতাদের গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, কাউন্সিলর থেকে আর মাথা পর্যন্ত সবই হচ্ছে, লন্ডন বেড়াতে যাওয়া হচ্ছে, বিদেশ ঘোরা হচ্ছে, সরকারিভাবে হচ্ছে, বেসরকারিভাবে হচ্ছে। তা কর্মচারীদের একটা অধিকারের প্রশ্ন এখানে, তাদের এটা রাইট টু লাইফ।
এটা তাদের ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারের মধ্যে ডিএ পড়ে, তো সেটা দেবে না। কারণ কেন মৌলিক অধিকারের মধ্যে পড়ে তার আইনি একটা ব্যাখ্যা আছে। কারণ আজকে যা মার্কেট প্রাইস, সেই মার্কেট প্রাইসটা যখন হাই হয়ে যাবে, আজকে যদি আমি কাউকে মাইনে দেবো বলি, সরকারি চাকরি করে, তাকে যদি 5,000 টাকা মাইনে দিয়ে সে সংসার চলবে?
হুম।
তো তারও তো একটা গ্রুপ ডি হোক, গ্রুপ সি হোক, গ্রুপ বি হোক, বা আইএএস আইপিএস অফিসাররা হোক, আর স্ট্যাটাসে তার ইয়েতে তার রাইট টু লাইফ চালানোর জন্য তো একটা মিনিমাম পে লেভেল হতে হবে। তার থেকে কম দিলে কি করে? সারা ভারতবর্ষে এক আছে, পশ্চিমবাংলায় আরেক আইন আছে। আমি তো বারবারই বলছি, পশ্চিমবাংলায় আইনের শাসন নেই, পশ্চিমবাংলায় আছে শাসকের আইন। যে শাসক, পশ্চিমবাংলার যে শাসক তিনি তার আইন চালান। পশ্চিমবাংলার অবস্থাটা এই জায়গায় পৌঁছে গেছে। পৃথিবীতে কিছু কিছু দেশ দেখবে না, শাসক যেটা বলে সেটা হয়। ফ্যাসিস্ট সরকার বলুন, স্বৈরতান্ত্রিক সরকার বলুন, এখানে শাসক যেটা চলে সেটা হয়, এখানে আইনের কোনো শাসন নেই, উনি ওনার মতন দেবেন। এই জায়গাটাই হলো আমাদের, এই জায়গাটার বিরুদ্ধে আমাদের লড়াই, এবং আমরা লড়াই চালিয়ে যাব, আইনি লড়াই চালিয়ে যাব। আমরা কোনো উল্টোপাল্টা কথাও বলবো না, আমরা কোনো খারাপ কিছুও চাই না, আমরা আইনে যে পথে যেটা সম্ভব সেটা নিয়েই আমরা লড়াই করে যাব। আইনের পথ হলে পেলে পাবে, না পেলে না পাবে। কিন্তু এটা খুব স্পেসিফিক জায়গা যে একটা মানুষের কেন মৌলিক অধিকারের কথা বলছি, কারণ আজকে দ্রব্যমূল্য বৃদ্ধিটা বেড়ে গেছে। আজ থেকে 30 বছর আগে যে মানুষটা, ধরুন একজন অফিসার, আজ যদি 3,000 টাকা মাইনে থাকতো, আজকের দিনে দাঁড়িয়ে গ্রুপ ডি স্টাফও তো 3,000 মাইনে হয় না। আজ থেকে ধরুন 30 বছর আগে যে মাইনের স্ট্রাকচারটা ছিল, সেটা কি আজকের দিনে দাঁড়িয়ে সেই মাইনের স্ট্রাকচারটা দিলে মৌলিক অধিকার ভায়োলেশন হলো না?
একদম।
নাকি যদি এখন শাসক বলে যে না ওটা মৌলিক অধিকার বা আমার অধিকার আছে আমি দেবো, তাহলে তো ভাই আপনি তাহলে সরকারে বসে আছেন কেন? সরকার বসে সরকারের ফাংশনটা কি? তাই এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের লড়াই। এই যে চাকরি চুরি হচ্ছে, যারা যোগ্য মেধাযুক্ত যারা মানুষজন আছেন তারা চাকরি পাচ্ছেন না, টাকা দিয়ে চাকরি বিক্রি, এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের লড়াই। এই যে মুখ্যমন্ত্রী বলেছেন যে ভাতা দেবেন, তাহলে যারা তৃণমূলকে টাকা দিয়েছে তারা ভাতা পাবে, আর যারা তৃণমূলকে টাকা দিতে পারেনি তারা ভাতা পাবে না। এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের লড়াই, এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের লড়াই, এবং সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই, এবং সেটা আইনি প্রক্রিয়ায় আমাদের লড়াই,
একদম। একদম।
এবং এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের লড়াই।
অনেক অনেক ধন্যবাদ।
এবং এই বৈষম্যতার বিরুদ্ধে আমি মানুষকে এবং জনগণকে বলবো আপনারাও প্রতিবাদ করুন।
হুম।
আজকে চিফ মিনিস্টার ডিক্লেয়ার করছেন যে কি ডিক্লেয়ার করছেন না, যারা চাকরি চলে গেছে তাদের ভাতা দেবো, জেনুইনদের কথা আমি বাদ দিলাম, যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা ভাতা পাবে। তার মানে পশ্চিমবাংলায় টাকা দিয়ে চাকরি পাওয়ার পরে যদি চাকরি চলে যায় তাদেরকে ভাতা দেবেন কে? রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে যারা অ্যাপ্লিকেশন করে জমা দিয়েছে 40 লক্ষ, 20-22 লক্ষ SLST, 22 লক্ষ প্রাইমারি টেট, পাবলিক সার্ভিস কমিশনের যারা পরীক্ষায় বসেছে ধরুন 10 লক্ষ লোক পাবলিক সার্ভিস কমিশনে পরীক্ষা দিয়েছে, তারা কেন পাবে না? পরীক্ষা দিলে কেন তারা পাবে না? তারাও তো বেকার, তাদের জীবনটা তো দেখা হচ্ছে না। শুধুমাত্র যারা তৃণমূলকে টাকা দেবে তারাই বেনিফিট পাবে, আর যারা তৃণমূলকে টাকা দেবে না তারা বেনিফিট পাবে না। এই ভাই, এইটা তো আমি সারা বিশ্বে কোনো সভ্য দেশে হয়েছে বলে তো আমি অন্তত তো মনে করি না, বা কোনো ভারতবর্ষের কোনো রাজ্যে হয়েছে বলে অন্তত আমি অন্তত আমার জীবনে তো দেখিনি। এই বৈষম্যতার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
একদম, অনেক অনেক ধন্যবাদ দাদা গোটা বিষয়টা আমাদের পরিষ্কার করে বোঝানোর জন্য।
ধন্যবাদ।